ইসকন সম্পূর্ণ একটা ধর্মীয় সংগঠন এবং আধ্যাত্মিক সংগঠন, এবং ইসকন কোনো প্রকার রাজনৈতিক সংগঠন না, তার রাজনীতি রাজনীতি মুক্ত সংগঠন, এবং এখানে কেউ রাজনীতি করেও না, ইসকনের কেউ রাজনীতি করে না, তার রাজনীতি মুক্ত।
আচ্ছা, ইসকন ইসকন একটা ধর্মীয় সংগঠন, তাহলে এত রাজনৈতিক বক্তব্য দেয় কেন? এত বড় বড় কথা বলে, মানে এদের কথা তো সব রাজনৈতিক সংগঠন তো ধর্মীয়, ধর্মীয় সংগঠন এভাবে এভাবে রাজনৈতিক আচরণ করে?
কে কে কোনটা? একটা
হ্যাঁ, বলেন তো।
একটা একটা দেখান তো, ইসকনে একটা রাজনৈতিক বক্তব্য আছে, একটা দেখান তো।
রহমান যেই bangladesh গড়েছেন, সেই bangladesh এর হাল ধরেছেন জননেত্রী মাননীয় sheikh hasina। ইসকন যে আন্দোলন করছে bangladesh সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে sheikh hasina সরকারকে শক্তিশালী করার জন্য।
তার বক্তব্যের কোনো দায়িত্ব আমরা নিব না, আমাদের দায় হচ্ছে যে তাকে আমরা মুখপাত্র বানানোর পরে তিনি এই ধরনের কোনো বক্তব্য দিয়েছেন কিনা। এই বক্তব্যটা অনেক আগের বক্তব্য, আমি আগে বলেছি যে এই ধরনের বক্তব্য উনি গত তিন মাসে দেন নাই।
আপনি ওই সময়ের বক্তব্যের দায় দাদা, আপনি ওই সময় দাদা আপনি ওই সময় বক্তব্যের দায় নেবেন না। সময় আপনি দাদা দাদা আপনি ওই সময়ের বক্তব্যের দায় নেবেন না।
হ্যাঁ,
এখন আবার তিনি ওলট পালট বক্তব্য দিচ্ছে, এখনটাও নিবেন না। আবার এখন বলছেন উনি ইসকনের কেউ না। একুশ সালের কথা বলছেন, তখনও ইসকনের কেউ ছিল না, তো মাঝখানে উনি ইসকনে ছিল, এটা কোনো কথা হইলো?
না, ও তখন উনি ইসকনে ছিলেন। আমি বলি আমি বলি প্রথমে যেটি বলতে চাচ্ছি যে আমি কয়েকজন আলোচকের আলোচনা শুনলাম, আমরা একটা ভুল জায়গা থেকে আলোচনাটা শুরু করেছি এবং অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমাদের আজকে যে সংখ্যালঘুদের যে আন্দোলন সারা দেশে, সেটার সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নাই। আমি আগেও বলেছি, আজকেও বলেছি এবং দায়িত্ব নিয়েই বলছি, আমাদের এই আন্দোলনের সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নাই এবং ছিলও না, এবং তারা নিজেরাও বলেছে যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই।
হুম।
এবং চিন্ময়
মানে ইসকনের কোনো আন্দোলন চলছে না বর্তমান bangladesh এ?
কোনটা সরি?
ইসকনের কোনো আন্দোলন কি bangladesh এ চলছে না বর্তমানে?
না, ইসকনের কোনো আন্দোলন bangladesh এ চলছে না।
কোনো
আপনি যদি পেপার পত্রিকায় দেখাতে পারেন লাস্ট তিন মাস চার মাসে যে ইসকন কোনো আন্দোলন করেছে, পত্রিকা দেখাতে পারবেন। ইসকন আন্দোলন করছে না তো
লাস্ট তিন মাস চার মাস বলতে কি এর আগে কি আন্দোলন করেছিল?
ইসকন এর আগে ইসকন ইসকন এক না, আমাদের আগে জানতে হবে ইসকনটা কি।
হ্যাঁ,
ইসকন হচ্ছে একটা আধ্যাত্মিক সংগঠন।
না আমি আমার আমি এই আন্দোলনটা করেছিল কিনা, এর আগে করেছিল কিনা? আপনি তিন চার মাস বলে এখানে আমাকে আটকে আটকে ফেললেন, এখানেও বললাম।
না, আমি বলেছি যে আন্দোলন তো আমাদের তিন চার মাসে, আমি এই আন্দোলনের কথা বলছি যে আন্দোলনকে ঘিরে আজকে আলোচনাটা হচ্ছে। বরং আমার আজকে যে আট দফা দাবি, এই আট দফা দাবি তো এই সরকারের সময় আমরা দেই নাই।
হুম।
এই আট দফা দাবি, সাত দফা দাবি আমরা দিয়েছি দুই হাজার ছয় সালে সতেরোই সেপ্টেম্বর এবং দুই হাজার
আমি একটু স্পষ্টভাবে জনাব পলাশকান্তি আপনার কাছে স্পষ্টভাবে একটা জিনিস জানতে চাই। জনাব চিন্ময় কৃষ্ণ দাস, তিনি ইসকনের বা আপনাদের আন্দোলনের মধ্যে বিভিন্নভাবে তিনি বক্তব্য রেখেছেন, তিনি কি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত কিনা?
হ্যাঁ,
আপনাদের যে আন্দোলন, যেটা আপনি বলছেন যে এটা ইসকনের না, এটা আপনাদের, এর সাথে কি চিন্ময় কুমার দাস সম্পৃক্ত কিনা?
আচ্ছা, এ- এখানে যে আমাদের ছাত্র যুবরা যে আট দফা দাবি দিয়েছিল, সেই প্রেক্ষাপটে একটা সংগঠন গড়ে উঠেছে সংখ্যালঘু জোট।
হুম।
সেই সংখ্যালঘু জোটের অনেকগুলো নেতার মধ্যে আমাদের চিন্ময় প্রভু সেখানে মুখপাত্র দায়িত্ব পালন করছেন। অর্থাৎ চিন্ময় প্রভুকে আমরা মুখপাত্র দায়িত্ব পালন করা পালন করতে বলেছি, এবং সেই ইসকনের পক্ষ থেকে না, এদেশের সাধারণ হিন্দু জনগণের পক্ষ থেকেই আমাদের এই জোটের জোটের সে মুখপাত্র দায়িত্ব পালন করছেন, এর বাইরে কিছু না। এবং এখানে ইসকনের কোনো সমর্থন, ইসকন
কিন্তু তিনি ইসকনের, ইসকনের তিনি নেতা।
সেই ইসকনের কিন্তু মানে চট্টগ্রাম বিভাগীয় নেতা, ইতিমধ্যে কিন্তু তাকে সেই পদ থেকে আমাদের আন্দোলন আমাদের সাথে আন্দোলন করার কারণে কিন্তু তাকে সেই পদ থেকে অব্যাহতি দিয়েছে।
হুম। তো ইসকনের, ইসকনের যে অ্যাক্টিভিটি বাংলাদেশের কর্মকাণ্ড রয়েছে,
এবং আপনাদের ইসকন সম্পর্কে আরো জানতে হবে, আরো পড়তে হবে, আরো বুঝতে হবে। ইসকন সম্পূর্ণ একটা ধর্মীয় সংগঠন এবং আধ্যাত্মিক সংগঠন, এবং ইসকন কোনো প্রকার রাজনৈতিক সংগঠন না, তার রাজনীতি রাজনীতি মুক্ত সংগঠন, এবং এখানে কেউ রাজনীতি করেও না, ইসকনের কেউ রাজনীতি করে না, তার রাজনীতি মুক্ত।
আচ্ছা, ইসকন ইসকন একটা ধর্মীয় সংগঠন, তাহলে এত রাজনৈতিক বক্তব্য দেয় কেন? এত বড় বড় কথা বলে, মানে এদের কথা তো সব রাজনৈতিক সংগঠন তো ধর্মীয়, ধর্মীয় সংগঠন এভাবে এভাবে রাজনৈতিক আচরণ করে?
কে কে কোনটা? একটা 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 দেখান তো, ইসকনে একটা রাজনৈতিক বক্তব্য আছে, একটা দেখান তো।
হ্যাঁ বলেন তো। অসংখ্য আছে, অসংখ্য। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি লিঙ্ক দিয়ে দেবো সবগুলো।
না না, আচ্ছা ইসকনে শুনেন, ইসকনের প্রোগ্রামে ইসকনের প্রোগ্রামে
মানে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই ইসকনের সাথে।
না না না,
ওকে, একটু একটু শুনেন তাহলে, আমি একটু একটা জিনিস দেখাই।
জি না, উনি তো ইসকনের থেকে, উনি তো ইসকনের না তো, আবার আবার একটা জিনিস ভুল হচ্ছে, উনি তো একজন ব্যক্তি, উনি তো একজন ব্যক্তি, উনি তো আমাদের উনি তো আমাদের সংগঠনের।
শেষ করুন, শেষ শেষ। আরে এক কথা একটু শুনুন আগে।
জি
আমি আমি আবার একটু শোনাই, আমি আবার একটু শোনাই, একটু একটু একটু।
ইসকনের মুখ ইসকনের মুখপাত্র হয়ে উনি এখানে বক্তব্য দিচ্ছেন, উনি একজন ব্যক্তি হন কিভাবে আসলে? উনি একটা আধ্যাত্মিক সংগঠনের মুখপাত্র।
আচ্ছা, আমি আপনি যদি আপনি তো জানেন, তার মানে আপনি একটু এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি তো কথাটা শুনতেই দিচ্ছেন না, এখানে হাজার মানুষ দেখছে, আপনাকে একটু বুঝতে হবে।
না না না, উনি ইসকনের মুখপাত্র না, আবার ভুল হচ্ছে, উনি ইসকনের মুখপাত্র না।
দাদা, আমি আপনি কথাটাকে আগে শুনুন, এক মিনিট দশ সেকেন্ড কথাটা শুনে এরপরে বলুন।
আমি দিয়েছি,
আপনি তো ফাঁকি দিয়ে বলছেন, আর ওনার কথা আমি শুনতে পাচ্ছি না। একটু একটু
নয়, ইসকন শক্তিশালী করার জন্য
রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে।
আবার আবার কে চালাচ্ছেন?
সোমবার বিকাল।
আমি আমার এটি শোনা যাচ্ছে না।
শেখ মুজিবুর রহমান যেই bangladesh গড়েছেন, সেই bangladesh এর হাল ধরেছেন জননেত্রী মাননীয় sheikh hasina. ইসকন যে আন্দোলন করছে bangladesh নয়।
আরে তারেক, আমি তো শোনাচ্ছিলাম, আমি তো শোনাচ্ছিলাম, আপনি শুনতে পাচ্ছিলেন না?
আপনারটা আসছিল না, ওই জন্য আমি শোনাইছি।
তা আমি তো আমি আমিও চালাচ্ছি ওদিকে, আপনি চালাচ্ছেন, কোনোটাই শুনতে পাচ্ছিলাম না। আপনি কি ওই লাইনটুকু আমি শোনাতে চাচ্ছিলাম, ওই লাইনটুকু আপনি শোনান তাহলে, যেটা ইয়ার আমাদের Face The People মনে গেছে।
আপনারটা আসবে, আসছে না,
সাগর ভাই, সাগর ভাই আপনি শোনান, আপনার থেকে সুন্দর আসবে।
আপনারটাতে শব্দ আসছে না, আমি শোনাচ্ছি এটা।
সাগর ভাই আপনি শোনান।
এই তো।
হ্যাঁ,
যেই bangladesh গড়েছেন সেই bangladesh এর হাল ধরেছেন জননেত্রী মাননীয় sheikh hasina. ইসকন যে আন্দোলন করছে bangladesh সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে sheikh hasina সরকারকে শক্তিশালী করার জন্য।
রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে ইসকন নেতা।
এইখানে এই জায়গাটাতে পলাশকান্তি দে, আপনাকে আমি অবশ্যই আপনার আপনার সাথে আমি জানি যে ইসকনের কোনো সম্পর্ক নাই, এটা আপনি ব্যক্তিগতভাবে আপনাকে যতটুকু জানি, কিন্তু ইসকন এবং চিন্ময় কুমার দাসের সাথে এবং চিন্ময় কুমার দাসদের যে আন্দোলন সেটার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, এটা কিন্তু আমি এই বক্তব্যের মধ্যে খুঁজে পাই না। আপনি যেটা রিফার করলেন চিন্ময় কুমার দাসের সম্পৃক্ততার কথা রাজনীতির সাথে, তিনি স্পষ্টভাবে বলেছেন যে তাদের আন্দোলনটা sheikh hasina র হাতকে শক্তিশালী করার জন্য।
শুনেন, আচ্ছা, ইসকনের যে প্রোগ্রামগুলি হয় সেখানে কিন্তু awamileague নেতারাও যায়, bnp নেতারাও যায় এবং বিভিন্ন সুশীল সমাজের নেতারাও যায়। এবং ইসকন, আমি বারবারই বলেছি যে ইসকন কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, ইসকন একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক প্রতিষ্ঠান, স্পিরিচুয়াল প্রতিষ্ঠান। এবং আমাদের মূল মূল বিষয়টা, সমস্যাটা হচ্ছে কি চিন্ময় প্রভুকে ঘিরে। চিন্ময় প্রভু কিন্তু ইসকনের পক্ষ থেকে আমাদের এখানে আসে নাই। চিন্ময় প্রভুকে
আমি আপনাদের এখানে আমি চিন্ময় কুমার প্রভু এবং ইসকনের ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি মানুষ উদ্বিগ্ন এবং তারা আসলে কি করতে চায় চিন্ময় কুমার প্রভু, আপনাদের সম্পর্ক, আপনাদের সংগঠন নিয়ে একটা টু শব্দ কেউ করেনি, আপনারা আপনাদের মতো করে করছেন। কিন্তু আপনারা যেহেতু এখন বর্তমান চিন্ময় কুমার প্রভু গ্রেপ্তার হওয়ার পর আপনারা শাহবাগে জড়ো হয়েছেন, আন্দোলন করছেন, তার মানে চিন্ময় কুমার প্রভুকে নিয়ে আপনারা যথেষ্ট উদ্বিগ্ন।
হ্যাঁ,
কিন্তু তার যে কর্মকাণ্ডটা তিনি করে যাচ্ছেন সেগুলো নিয়ে bangladesh এর মানুষ যথেষ্ট উদ্বিগ্ন এবং বর্তমান সরকার উদ্বিগ্ন, যে কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। সেই জায়গাতে আপনি মনে করেন কিনা যে চিন্ময় কুমার প্রভুর এই যে কর্মকাণ্ডগুলি এগুলি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আগের সরকারের পক্ষে কাজ করছে বলে অনেকে ধারণা করছে, আপনার?
না, এটা আমি একেবারেই মনে করি না। চিন্ময় প্রভু তার বক্তব্য, তার কার্যক্রম, সে হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতনের বিপক্ষে কথা বলছে। এবং আজকে চিন্ময় প্রভু কথা না বললে কালকে আরেকজন বলবে, কালকে পরশুদিন আরেকজন বলবে। অর্থাৎ এখানে ব্যক্তি চিন্ময়কে বড় করে দেখার কিছু নাই যে আজকে চিন্ময় প্রভু যদি আজকে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, কালকে আরেকজন কথা বলবেন, আরেকজন মুখপাত্র হবেন, এবং সে অন্য কোনো সংগঠন থেকেও মুখপাত্র হতে পারে, কালকে আরেকটা সংগঠন থেকে মুখপাত্র হবে।
আচ্ছা,
আমাদের সংগঠনের স্বার্থে আমরা এক একটা এক একটা এক একটা সংগঠন থেকে, জি আমি শেষ করি, আমি শেষ করি।
আমি সময় পেলে তিরিশ সেকেন্ড একটা প্রশ্ন করতে চাইছিলাম পলাশ পলাশ ভাইকে।
হ্যাঁ,
আজকে আজকে
আপনি শেষের পরে আমি একটু তিরিশ সেকেন্ড আপনাকে একটা প্রশ্ন করবো।
দাদা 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 একটু বলতে চাই, আপনি আপনি এইখানে তো চিন্ময় চিন্ময় বাবুর একটা বক্তব্য শুনলেন যে ইসকন এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে sheikh hasina কে ক্ষমতায় রাখার জন্য, এই শব্দটা ভিডিওতে শুনেছেন, তার হাতকে শক্তিশালী করার জন্য।
জি বলেন। জি
তাহলে কি ইসকন কি রিলিজিয়াস অর্গানাইজেশন হলে সেটার প্রতিনিধি হিসেবে তিনি কি এটা বলতে পারেন?
আমার আচ্ছা, এই ধরনের
পারেন না। এরপর যদি সে রিলিজিয়াস অর্গানাইজেশন হয়েও থাকে, আপনি বলছেন সে ইসকন থেকে বের হয়ে,
আচ্ছা, এই ধরনের বক্তব্য, হ্যাঁ পলাশকান্তি, এই ধরনের বক্তব্য
এই ধরনের বক্তব্য কখন দিল আমি জানি না সেটা, কারণ হচ্ছে যে এটা কোনো মানে রিউমার কিনা।
এটা তো আপনি শুনলেন,
এই যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওতেই তো
না না না, আমি এই ধরনের
এটা ফেস the
দিয়েছে।
বক্তব্য শুনি নাই।
এটা ফেস the পিপলের এক্সক্লুসিভ একটা ভিডিও একটু আগে গেছে, সেখানে আমিও আগে
এই
আমি দেখি আমরা,
জানতাম না। আমরা
বক্তব্যটা এই বক্তব্যটা উনি দুই হাজার একুশ সালে রক্তের শারদে ওই প্রোগ্রামে দিয়েছেন,
হুম
আচ্ছা না, আমি আমি বলছি এই এই সময়টা দুই হাজার একুশ সালে সেটা বলেন, বলা উচিত এই সময়টা দিয়েছে।
দুই হাজার একুশ সালে। হ্যাঁ, ওই তো দুই হাজার একুশ সালে সে বলেছে যে হলো sheikh hasina ইসকন প্রতিষ্ঠিত
না না, এই সময়ের কথা তো পাবো।
না না, দুই হাজার দুই হাজার একুশ সালে তো, আচ্ছা আমি শেষ করি, দুই হাজার একুশ সালে তো তিনি আমাদের জোটের মুখপাত্র ছিলেন না।
হয়েছে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য।
আমাদের জোটের মুখপাত্র হওয়ার পরে তার
ওই আপনারা ওই ব্যক্তিকেই জোটের মুখপাত্র বানিয়েছেন যে যে দুই হাজার একুশ সালে বলেছে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ইসকন প্রতিষ্ঠিত হয়েছে, তাকে আপনারা মুখপাত্র বানিয়েছেন।
এখন না, এখন জিনিসটা হচ্ছে যে ওই সময় তারা তাদের মতো করে বক্তব্য দিয়েছে, তখন সে তখন সে ইসকনের ছিল।
আপনি একুশ সালে বলুক না, একুশ সালে বলুক, একুশ সালের ঘটনাটাই, একুশ সালের একুশ সালের জন চিন্ময়
হ্যাঁ,
এটা অরাজনৈতিক সংগঠন,
প্রভু এবং ইসকন কি ইসকন কি ইসকন কি
ওই সময় ওই সময় ওই সময় না
বিশ্বাস
ইসকন কি যে বক্তব্য দিয়েছে?
না ওই সময় তার বক্তব্যের কোনো দায়িত্ব আমরা নিব না। আমাদের দায় হচ্ছে যে তাকে আমরা মুখপাত্র বানানোর পরে তিনি এই ধরনের কোনো বক্তব্য দিয়েছেন কিনা। এই বক্তব্যটা অনেক আগের বক্তব্য।
আপনি ওই সময়ের বক্তব্যের দায় দাদা, ওই সময় দাদা আপনি ওই সময়ের বক্তব্যের দায় নেবেন না।
আমি আগে বলেছি যে এই ধরনের বক্তব্য উনি গত তিন মাসে দেন নাই।
সময় আপনি দাদা দাদা আপনি ওই সময়ের বক্তব্যের দায় নেবেন না।
হ্যাঁ,
এখন আবার তিনি ওলট পালট বক্তব্য দিচ্ছে, এখনটাও নিবেন না। আবার এখন বলছেন উনি ইসকনের কেউ না, একুশ সালের কথা বলছেন, তখনও ইসকনের কেউ ছিল না, তো মাঝখানে উনি ইসকনে ছিল, এটা কোনো কথা হইলো?
না, ও তখন উনি ইসকনে ছিলেন। আমি বলি আমি বলি আমি বলি
উনি তো
আচ্ছা বলেন বলেন, ওনাকে
আমি বলি
আপনাদের।
বলতে।
উনি উনি উনি
না, একটু একটু ওই পলাশ পলাশ দাকে বলতে দেন, পলাশ দাকে বলতে দেন প্লিজ। হ্যাঁ।
আমি বলি উনি দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যখন দেশব্যাপী awamileague এর সময় দেশব্যাপী দুর্গাপূজায় ছেচল্লিশটা জেলায় ছেচল্লিশটা জেলায় যখন আক্রমণ হয়েছে, তখন কিন্তু ইসকন এটা প্রতিবাদ করেছিলেন এবং সারা দেশব্যাপী তারা প্রতিবাদ করেছিলেন awamileague সরকারের বিপক্ষে। আমরা প্রতিবাদ করেছি এবং আমরা এক মাস ব্যাপী আন্দোলন সংগ্রাম করেছি ওই awamileague সরকারের বিপক্ষে।
হুম।
আমরা বলেছি এর বিরুদ্ধে এই যে এক এক এক
হ্যাঁ, সেই প্রোগ্রামে সেই প্রোগ্রামে ইসকনের ইসকনের যে আপনাদের প্রভু, সে বলল শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে ইসকন প্রতিষ্ঠান দুই হাজার একুশ সালে যে আপনারা বললেন না আন্দোলন করছেন শেখ হাসিনার বিরুদ্ধে, কেমন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনে আবার আপনারা বলেন শেখ হাসিনার হাতকে আপনারা শক্তিশালী করতে চান।
আচ্ছা হ্যাঁ, না না, সে যদি তারা এই ধরনের বক্তব্য দিয়েছে সরকারের বিপক্ষ, সরকারের, আমরা কিন্তু বারবারই বলেছিলাম যে ওই সময় সরকারের মানে ভিতরেও অনেক সাম্প্রদায়িক শক্তি লুকায় মানে লুকানো ছিল। এই সাম্প্রদায়িক শক্তি এবং awamileague এর ভিতরে যে সমস্ত সংখ্যালঘু নির্যাতনকারীরা ছিল, আমরা বারবার কিন্তু তাদেরকে চিহ্নিত করার কথা বলেছি।